ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে ইলম, আমল, আখলাক ও আধুনিক শিক্ষায় গড়ে তোলা আপনার একান্ত দায়িত্ব। দারুল ইছলাহ্ ছাইফুলিয়া মডেল মাদ্রাসা একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, নিরিবিলি পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত এবং যুগ উপযোগী আমাদের শিক্ষা কাঠামো। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, প্লে হতে তৃতীয় শ্রেণী, নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ। চতুর্থ শ্রেণী হতে ষষ্ঠ শ্রেণী পর্যায়ক্রমে শ্রেণী খোলা হবে। কওমি ও আলিয়া মাদ্রাসার সিলেবাসের সমন্বয়ে যুগ উপযোগী সিলেবাস। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখা। শিক্ষাস্তর ও সিলেবাস। অত্র প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম তিনটি স্তরে বিভক্ত থাকবে। প্রথম স্তর প্লে শ্রেণী হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত স্ট্যান্ডার্ড নুরানি পদ্ধতিতে, যেখানে ছাত্রছাত্রীরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষাদানের পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে পরিপূর্ণ পাঠদান। উত্তীর্ণ শিক্ষার্থী ইচ্ছা করলে সরাসরি হিফজ বিভাগে ভর্তি হতে পারবে, আলাদা নাজেরা পড়ার প্রয়োজন হবে না। তাছাড়া স্কুল অথবা আলিয়া মাদ্রাসা অথবা কওমি মাদ্রাসায় ভর্তি হতে পারবেন। নুরানি বিভাগের বিশেষ আকর্ষণ তাজবিদ সহ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা,
কুরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা মুখস্থকরণ ও লিখন,
বিষয়ভিত্তিক চল্লিশটি হাদিস মুখস্থকরণ, বাংলা, আরবি, ইংরেজি হাতের লেখা সুন্দরকরণ, প্র্যাকটিক্যাল অজু, নামাজ ও প্রয়োজনীয় মাসআলাসমূহ শিক্ষাদান। দ্বিতীয় স্তর হিফজুল কোরআন বিভাগ,
আন্তর্জাতিক মানসম্পন্ন ইলমুল কেরাতে পারদর্শী,
আখলাকি হাফেজ কোরআন এবং সার্বক্ষণিক তত্ত্বাবধানে হিফজুল কোরআন বিভাগ পরিচালিত।
দ্রুততম সময়ের মধ্যে হিফজ সম্পন্ন,
আন্তর্জাতিক মানের সুরে তেলাওয়াত শিক্ষাদান, নিয়মিত মস্কের ব্যবস্থা ও হাফেজ ছাত্রদের জন্য খতম ও শুনানির ব্যবস্থা। কিতাব বিভাগ আরবি, উর্দু পারদর্শী শিক্ষক দ্বারা আলিয়া ও কওমি মাদ্রাসার সিলেবাসের সমন্বয় এ বিভাগ পরিচালিত হয়। এ বিভাগের ছাত্ররা আরবি, উর্দু কিতাব পড়তে সক্ষম হবে। পাশাপাশি তাদের বাংলা, ইংরেজি, গণিত মানসম্মত সিলেবাস। আলিয়া মাদ্রাসায় বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে সরকারি সার্টিফিকেট অর্জন করতে পারবে। বাংলা, আরবি, উর্দু ও ইংরেজি ভাষা শেখা, আরবি, উর্দু, ইংরেজি ভাষায় বক্তৃতা শেখা,
নাহু সরফ আরবি বিষয়ে গুরুত্ব দিয়ে
শুদ্ধভাবে আরবি ইবারত পড়া ও বুঝার যোগ্যতা অর্জন করা। আরও বিস্তারিত জানতে নিচের ঠিকানায় যোগাযোগ করুন। পরীক্ষা পদ্ধতি: প্রত্যেক ক্লাসে পরীক্ষা সেমিস্টার পদ্ধতিতে নেওয়া হবে। বছরে দুটি সেমিস্টার পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা এবং প্রতি মাসে মাসিক পাঠ মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রত্যেক পরীক্ষার খাতা অভিভাবকদের কাছে ছাত্রদের মাধ্যমে পৌঁছানো হয়। অভিভাবক স্বাক্ষরের মাধ্যমে মাদ্রাসায় জমা দিতে হয়।
ভর্তি শুরু, ভর্তির ফরম বিতরণ পহেলা নভেম্বর হতে। পরীক্ষা যাচাই বাছাইয়ের মাধ্যমে ভর্তি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বই উৎসব ও ক্লাস শুরু পহেলা জানুয়ারি। ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন।
যোগাযোগ: শম্ভুগঞ্জ গোলচত্বর, Netrokona road, Mymensingh.
Mobile zero one seven four six seven six three eight three two এবং zero one seven one seven three seven six two six five.